হ্যালো এভরিওয়ান, প্রথমে বেরেস্তা করে নিয়েছি, তারপরে রসুন ভেজে নিয়েছি পাতলা করে। তারপরে বেরেস্তা আর রসুন একটা প্লেটে নিয়ে নেব। তারপরে পাঁচটা চারটা কাঁচা লঙ্কা, তারপরে সেই ভাজে রাখা বেরেস্তা, তারপরে ভেজে রাখা রসুন, শুকনো ঝাল। দেখুন, ওটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এটা প্লেটে নিয়ে নিচ্ছি। জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, বারবিকিউ মশলা গুঁড়া, লবণ, হলুদ, আদা বাটা, একটু তেল, লেবুর রস, এগুলো ভালো করে মাখিয়ে নেব। তারপরে লেগ পিসগুলো দিয়ে দেব। দেখুন আমার আম্মু কি সুন্দর করে লেগ পিসগুলো মাঝখান থেকে কেটে নিয়েছে, এতে মশলা ভালো করে ঢুকবে। তারপরে মাখিয়ে নেব। এইভাবে মাখাতে থাকবো। মাখানো শেষ, দেখুন। তারপরে আর একটু সামান্য একটু তেল দিয়ে ঢেকে দেব ম্যারিনেট করার জন্য। তারপরে ঢাকনা খুলে একটু কড়াইতে তেল দিয়ে লেগ পিসগুলো দিয়ে দেব এক এক করে। বাটিতে লেগে থাকা মশলা এর উপর দিয়ে দেব, একটু পানি দিয়ে ঢেকে দেব। এই পানির ভাপে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এবার উল্টিয়ে দেব। দেখুন কতটা ভাজা ভাজা হয়েছে।
আবার ঢেকে দেব। তারপরে আবার খুলবো আর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়তে নাড়তে মাংসের ঝোল শুকিয়ে আসবে আর মাংস ভাজা ভাজা হয়ে আসবে। মাংস ভাজা ভাজা হয়ে এসেছে, এবারটা আগুনে পুড়িয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার জুসি গ্রিল চিকেন। খেতে অনেক অসাধারণ, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে মাংসের ঝোল দিয়ে খেতে হবে।